Sony 88D এই সেটটা নিয়ে আসে আমার কাছে। এই সেটটা পাওয়ার ছিল, সবই ছিল, কিন্তু এটা সাউন্ডও ছিল। সেটটার সমস্যা ছিল হচ্ছে আপনার সাউন্ডে একটা নয়েজ আসতো, যত বাজতো তত ওই নয়েজটা অনেক বেশি হইতো। আর এগুলা তো অনেক লাউড সাউন্ড, যার ফলে ওই শব্দটা বিকট শব্দ হইতো, ঘরে টিকা যাইতো না, এত বিকট শব্দ ছিল এই সেটটা। তো যাই হোক, এই সেটটা আমি কমপ্লিট করি, ওই সমস্যাটা সমাধান করি। সেটা মানে খুবই চমৎকারভাবেই আমি ঠিক করি। সেটা যে ঠিক করি একেবারে অরিজিনালভাবে সেটটা ঠিক করি। আর আমি তো এমনিতেও কোনো তার টাই না বা কোনো রকমের কোনো গোজামিল কাজ আমি করি না। তার কারণ হচ্ছে আমি গোজামিল কাজের ভরসা পাই না। আর গোজামিল কাজ কইরা দিলে ওই 2 দিন পরে আবার আসতে হয়, আসলে পরে ওই সেটটা আমারই করতে হইব। এই কারণেও আমরা ওই সমস্ত ই করিও না, আর ওগুলা আমাদের দ্বারা হয়ও না। কারণ আমরা কাজ যদি একুরেট না হয় আমরা রিটার্ন করে দিই, দরকার হয় কাজই করি না, কিন্তু ওই রকম গোজামিল কাজ আমরা করি না। আর এইটা যেই ডিস্টার্বটা, এই ডিস্টার্বটা মানে অনেকেরই ধারণার বাইরে যে এটা কোথা থেকে এই ডিস্টার্বটা আসে। ম্যাক্সিমাম মানুষই এমপ্লিফায়ার বোর্ডে একেবারে তছনছ করে ফেলাইব গাড়িটা, বা সাইড বোর্ডেও অনেক সাউন্ড ফাংশন একেবারে ই করে ফেলাইব। কিন্তু এটার এমনই একটা ডিস্টার্ব আমি পাইছি, মানে আমি নিজেই অবাক। মানে সচরাচর ওই সমস্ত জায়গায় ডিস্টার্ব হয় না। তো যাই হোক, এই সেটটা মানে একটু লং ভিডিও দেওয়ার এই কারণও আছে আর একটা। সেই কারণ হচ্ছে আমি বিগত কয়েকটা ভিডিওতে কিছু কিছু কাস্টমারদের ব্যাপারে বলছি, মানে এই সেটটা সেম ওই রকমই এক কাস্টমারেরই, মানে উনি সেটা মানে দিয়া কি বলবো, মানে কি মানে মানে ওনার এই সেটের মানে আমার কাছে এমন কোনো মূল্য নাই যে এটা অনেক দাম বা অনেক কিছু, অনেক পার্টস, অনেক কিছু, বা এটার মধ্যে কোনো কিছু আমরা অনেক অনেক বড় লোক হয়ে যাবো, এরকম কোনো কিচ্ছু নাই এই সেটে। তারপরেও কেন জানি ওনার ভিতরে এমন অ্যালার্জি, মানে এই লোকটা মানে উনি মানে মানে এই সেটটা রাইখা উনি একটু মানে অনেকে আছে না, যেমন একটু বসতে বসতে হয়রান হয়ে যায়, একটু হাঁটে, একটু এদিক সেদিক হাঁটে, ওনার চোখের পরে না চোখের পলক, মানে এত মানে নজর তীক্ষ্ণভাবে দিয়ে রাখছে আমারে, আমি তাতাল কই লাগামু ওইটাও ওনারে আবার বলতে হবে যে এই জায়গায় আপনি কেন তাতাল লাগাইলেন, এইটা আপনি কেন দেখলেন, ওই জায়গাটা আপনি না দেখলে পারতেন না। মানে মানে কি বলবো, মানে এই আপনারাই বলেন, এই যদি আমি কাজ করবো, আমি হলো ওই গাড়ির ড্রাইভার, গাড়ি কিভাবে চালামু এটা সেন আমার ব্যাপার। এখন যদি বারবার সব কিছুতে এই হার্ড ব্রেক করলেন কে, স্লো চালাইলেন কে, এই করলেন কে, সেই করলেন কে, যদি কৈফত দিতে হয় তাহলে মেজাজটা কেমন লাগে?
তো এইসব কাস্টমার আসার থেকে না আসা ভালো না। যার ফলে ওই কিছু বিগত ভিডিওতে আমি একটু কড়া করেই বলছি, আসলে কিছু করার নাই। এই অনেক কাস্টমার আছে যেমন মানে বেশি অ্যালার্জি, এত অ্যালার্জি ভালো না। আর আমি তো বলি যে ভাই, আমি না পারলে বাংলাদেশে এইসব সেট করার মতন লোক খুবই কম আছে, নাই বললে চলে। আমি এতটুকু গ্যারান্টি দিই, কিভাবে দিই যে আমি করতে পারি এই কারণে গ্যারান্টি দিই। আর লোকটা আমার কাজ দেখাও বুঝলো, আমার দোকানের ভিড় দেখাও বুঝলো সব, তারপরও মানে কেমন জানি একটু অনেক আছে না, যেমন একটু যাক, অনেক সময় তো অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে বলাও যায় না, যার ফলে আর কি অ্যালার্জি হিসাবেই ধরে নিলাম। এরকম অ্যালার্জি খুবই খারাপ। এইসব অ্যালার্জির কারণে কিন্তু মানে ও যাগো নাকি এরকম বেশি অ্যালার্জি থাকে, এগো কিন্তু বন্ধু বান্ধবরাও এগো কাছ থেকে অনেক দূরে থাকে। তার কারণ হইল অকারণে অ্যালার্জি ধরা আর অকারণে দোষ খুঁজা বাইর করা, এগুলা খুবই খারাপ, খুবই খারাপ। এই কারণে আর কি বিগত কয়েকটা ভিডিও আমি ভিডিওতে বলছি যে কিছু কিছু কাস্টমার আসে যে একেবারে তাদের পানি পিপাসাও লাগে না, মানে বইছে তো বইছেই, মানে এমনভাবে গিরা ধরে যে কাজ করে উনিও হেজিটেশন ফিল করে যে কিভাবে কাজটা করব। তো এই কারণে আর কি বিরক্ত হয়ে বলা যে এরকম কাস্টমার আসা থেকে না আসা ভালো। তবে যারাই আসবেন ভিতরে একটা বিশ্বাস নিয়ে আসবেন যে না, আমি গেলে কাজটা হবে, হুদাহুদি ওইখানে বসে থেকে কোনো লাভ নাই। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, যে কোনো সাউন্ড সিস্টেম কাজের জন্য আমি আছি, সব ধরনেরই সাউন্ড সিস্টেম। এই যে আমাদের মাহফুজ ভাই আছে, স্টেডিয়ামে 1 নাম্বার গেটে আইসা ফোন দিলে এই যে মাহফুজ ভাই আছে, উনি যা প্রয়োজন বোধে নিয়ে আসবে, কোনো সমস্যা নাই। 1 নাম্বার গেটে আইসা ফোন দিলেই হবে। জিপিও থেকে সরাসরি আমার দোকান দেখা যায়। আর আমাদের দোকানের সিরিয়াল হোল্ডিং নাম্বার হচ্ছে 142/C, মেহেদি ইলেকট্রনিক্স। আমার দোকানের নাম মেহেদি ইলেকট্রনিক্স। আর 142 সিরিয়ালের দোকান হচ্ছে আপনার তিনটা, তিনটার মধ্যে আমারটা হচ্ছে C, A B C, C আমারটা হচ্ছে সি, মেহেদি ইলেকট্রনিক্স। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। আমার এখানে এই সেটটার কয় টাকা দাম হইতে পারে একটু আইডিয়া করে আমার কমেন্টে জানায়েন তো। এই সেটটার যা দাম তার 10 গুণ বেশি আমার কাছে কিছু মেশিনের ডিভাইস আসে। একটা মেশিনের ডিভাইসের দাম 8 লাখ, 10 লাখ, 15 লাখ টাকা একটা ডিভাইসের দাম। সেই ডিভাইসগুলা অসহায়ের মতো পড়ে থাকে আমার দোকানে, কারণ আমি না করতে পারলে ওগুলা হবেও না। হবে না এই কারণেই, কারণ ওগুলার পার্টসপাতিও পাওয়া যায় না। ওগুলা যদি করতে হয় তাইলে পুরা আরেকটা সেট আপ কিনে আনতে হয়, যার ফলে ওই মেশিনগুলো আমার কাছে কনফিডেন্সের সহিত রেখে যায় যে ভাই আপনি যেভাবে পারেন করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন, আমরা আছি। না হইলে তো শেষে, না হইলে তো আর কিছু করার থাকবো না। আপনি করেন আগে, দেখেন কি হয়।
আমার রেজাল্ট দেন, আপনি একটু সময় নিয়ে দেখেন। এইভাবে বইলা ওনারা থুয়া যায়। ওনারাও কাস্টমার, আর এই যে এই এনরাও কাস্টমার। তো যাই হোক, সব কাস্টমার তো আর একরকম না, সবাই মন মানসিকতাও একরকম না। আর সবার মন মানসিকতা একরকম হইলে তো সবাই একরকমই হয়ে যেত। তো যাই হোক, আল্লাহ হ্যাগো হেদায়েত দেউক, এরা যেন নিজের প্রতি বিশ্বাস রাখে, অন্যের প্রতিও যেন বিশ্বাস করে। তো যাই হোক, কিছু মনে করেন না, আমি আসলে মানে আমার জায়গায় অন্য যে কেউ থাকলেও এরকম বলতো। আর আমি এরকম ফেস খুব এই ইদানিং এই কয়টা দিন যাবত এই আর কি একটু বেশি বেশি করছি। আর বিশেষ করে যে আমার কাছে যে কাস্টমারগুলো আসে, এরা কিন্তু ওইভাবে ই করে না, ওইভাবে আমারে ফোর্স করে না বা ওইভাবে ই করে না। কিন্তু এই কিছু কাস্টমার মানে মানে কি বলে, মানে আমার দিমাগটারই নষ্ট করে দিছে। তো যাক, দিমাগ নষ্ট করুক যাই করুক, আমি কাজ করে দিছি। ওনাদের ভিতরে মনুষ্যত্ব থাকলে বুঝতে পারবো যে না, আমি একটা ভালো জায়গায় গেছিলাম। আর ওনারাও আমার মনে হয়, আশা করি আমার যে মানে কমেন্ট বক্সে এই যে ভিডিও তো অবশ্যই দেখবে, কমেন্ট বক্সে হয়তো কমসে কম একটু সরি অনুতপ্তটা একটু জানাবে, আমার এটা বিশ্বাস। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। যেই আসবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, একটা ফোন দিয়ে আসবেন। আর যে আসবেন বেলা 12টার পরে আসবেন। আর 12টার পরে আসলে আমার কন্টিনিউ 12টার পর থেকে রাত্র 8টা 9টা 10টা পর্যন্ত আমারে পাবেন। আমি শুধু সনি না, সনি, স্যামসাং, এলজি, প্যানাসনিক সব ধরনের সব মডেলের সেটই আমি সার্ভিসিং করি। সব মডেলের সব ধরনেরই সেট আমি সার্ভিসিং করি। আমি একদিন দুই দিন না, বহু বছর যাবত আছি, প্রায় 30 বছরের বেশি হয়ে গেছে এখন এই সব সেট আমার দ্বারা সার্ভিসিং হয়। আমি শুধু এই সেটই সার্ভিসিং করি না, আমি অনেক মেশিনের মাদারবোর্ডও সার্ভিসিং করি, পিএলসি ইনভার্টারও সার্ভিসিং করি। এই জন্য বলছি যে ওই মেশিনগুলোর অনেক দাম। আমি কিছু কিছু মেশিন আছে, মেশিনের গায়ে লেখা থাকে ছবি তোলা বা হাত ধোয়া নিষেধ, যার ফলে ওগুলো আমি কোনো সময় বাইরে আমি ভিডিওতে ছাড়িও না। তো এই যে দেখেন আমার দোকানে দেখাই, আমার দোকানে এই যে এর চেয়েও যে কত দামি দামি রিসিভার বলেন, এই যে এক একটা রিসিভারের দাম 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা দামেরও রিসিভার আমার দোকানে ব্যাটারা রাইখা যায়, মানে ভদ্রলোকরা রাইখা যায়, কাস্টমাররা রাইখা যায়। কারণ কি যে ভাই যদি পারেন ঠিক কইরা দিন, আমরা খুব আশাবাদী। আর ওনারা যদি আমার বিশ্বাস করে আসে আর আমি যদি ওনাকে বিশ্বাসের মর্যাদাটা না রাখতে পারি, তো উপরওয়ালাও আমার ছাড়বো না।
উপরওয়ালাও তো আমার ছাড়বো না, আমারও তো একটা মরার ভয় আছে। তো যাই হোক, এই যে যত সেট দেন, এই যে শেখ মডেলের এই সেটটা, এইটাও তো অনেক দামি সেট। এই সেটটার দামও তো অনেক দাম, 1,20,000-30,000 টাকা বা আরও বেশি দাম হইতে পারে, প্রায় 2 লাখের কাছাকাছি। তো এগুলো তো লোকজন রাইখা যায়, এইরকম করে না। তো যাই হোক, আসলে সবার মন মানসিকতা একরকম না, আমিও বুঝি। তো কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।